আপনারা যারা আরডুইনো বা ইলেকট্রনিক্স রিলেটেড বিভিন্ন প্রজেক্ট তৈরি করেন, আপনাদের সাথে একটা অভিজ্ঞতা বা টিপস শেয়ার করি। আমি এখানে একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। এই প্রজেক্টের কোড এবং কানেকশানের যে ডায়াগ্রাম সেটা আমার নিজের তৈরি করা। কানেকশান দেওয়ার ঝামেলাও নেই, কারণ আমি এটাকে পিসিবি আকারে অনেক আগেই বানিয়ে রেখেছি। কোড এবং কানেকশান অর্থাৎ পিসিবিটা সব কিছুই টেস্টেড। এরপরেও এই প্রজেক্ট তৈরি করতে আমার গত দুইটা দিন যথেষ্ট প্যারা গেছে, আমি পুরো পাগলের মতো হয়ে গেছি, কারণ আমার ডিভাইস কাজ করতেছে না। আজকে সারাদিন অফিসে নিয়ে গিয়েও আমি ট্রায়াল দিয়েছি, আমার প্রজেক্ট কাজ করে না। এখন রাত প্রায় দুইটা বাজে, মাত্র গিয়ে সমস্যার সমাধান করে লাস্ট পর্যন্ত আমার প্রজেক্টটা রান করতেছে। তো যারা এরকম প্রজেক্ট নিয়ে কাজ করেন, যদি কোড আপলোড করার পরও দেখেন যে ডিভাইস কাজ করতেছে না, আপনার সাথে সাথে হতাশ হয়ে যান যে না, কোথাও মনে কোনো ঝামেলা আছে, প্রোগ্রাম ভুল বা ডিভাইস নষ্ট। না, কোনো কিছুই নষ্ট না, আপনাকে সব কিছু একসাথে সিঙ্ক করে তারপরে জিনিসগুলোকে ফাইনালি একটা প্রোডাক্টের মতো করে দাঁড় করাতে হবে। অনেকে আমাদেরকে একটা কমপ্লেন করেন, আমরা যখন প্রজেক্ট তৈরি করে দেই আমরা নাকি একটু চার্জ বেশি নেই। চার্জটা কেন বেশি নেই সেটা হচ্ছে, একটা প্রজেক্ট যখন আপনি নিজে তৈরি করতে যাবেন তখন বুঝতে পারবেন। জাস্ট একটা কোড আপলোড করে দিয়ে ডায়াগ্রাম অনুযায়ী কানেক্ট করে দিলে কিন্তু প্রজেক্ট হয়ে যায় না। এই প্রজেক্ট রান করতে গিয়ে দেখবেন যে অসংখ্য প্রবলেম থাকে, এটা কাজ করে ওইটা কাজ করে না। এই ব্যাপারগুলো হচ্ছে সব কিছু সমাধান করে তারপর একটা ফাইনালি প্রোডাক্ট আমাদেরকে লঞ্চ করতে হয়।